বান্দুরা ব্রিজের উপরের যে ভিউ, যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা হয়তো আমরা কখনো লক্ষ্য করি না। কারণটা হচ্ছে এই bandhura briz ম্যাক্সিমাম সময়ই যানজটে থাকে, ব্যস্ততম নগরী হিসেবে থাকে। প্রায় সময়ই এই বান্দুরা ব্রিজটা যানজটপূর্ণ থাকে। সেই জন্য হয়তো আশেপাশের যে দৃশ্যগুলো আছে, দৃশ্যপট আছে, সেগুলা আমরা কেউই সেইভাবে লক্ষ্য করি না। দূরে যেই আপনি দৃশ্যটা দেখতে পাচ্ছেন, নির্মাণাধীন যে একটা ব্রিজের মতো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে নতুন ব্রিজ। বান্দুরা যে ব্রিজটি হবে নতুন ব্রিজ। আজকে হঠাৎ চোখে পড়লো বান্দুরা ব্রিজের উপর থেকে যে দৃশ্যগুলা, চমৎকার একটি ভিউ, বাজার সহ, bandhura bazer সহ পুরাতন লঞ্চ ঘাটের যেই জায়গাটি আছে ওই আশপাশে মাছের আড়ত সহ চারপাশের যে দৃশ্যগুলো আছে, দৃশ্যপটগুলো আছে, সবগুলাই কিন্তু চমৎকার ভিউ। এই ব্রিজটি কিন্তু পড়েছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বান্দুরা বাজার। এই bandhura bazer দোহার-নবাবগঞ্জের মধ্যে একটি অন্যতম বাজার, ব্যস্ততম একটি বাজার। আপনারা দোহার নবাবগঞ্জবাসী যারা আছেন, bandhura bazer কিংবা বান্দুরা ব্রিজ সম্পর্কে সবারই ধারণা আছে ইনশাল্লাহ।